নমস্কার। আজ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সার্ধশত জন্মবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধার্ঘ্য প্রণাম। টেম্পল টাচের বিশেষ পরিবেশনায় আমরা দর্শন করাবো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটে দেবানন্দপুর গ্রাম, যেখানে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মগ্রহণ হয়েছে। দেবানন্দপুরে পৌঁছে প্রথমে চোখে পড়বে শরৎ স্মৃতি মন্দির। এটি হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ব্যবহৃত জিনিসপত্র এবং তার জীবনের নানান স্মৃতির অংশ নিয়ে তৈরি একটি সংগ্রহশালা। এটি তার জন্মভিটের পাশেই তৈরি হয়েছে। এই সংগ্রহশালাটি তৈরি হয়েছিল 1959 সালে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণের জন্য এই সংগ্রহশালাটি একটি আদর্শ জায়গা। এছাড়াও এখানে রয়েছে শরৎচন্দ্রের একটি বিশালায়তন প্রস্তর মূর্তি। এই সংগ্রহশালাটি দেখার জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না। প্রতিদিন সকাল 11টা থেকে বিকেল 5:30 পর্যন্ত খোলা থাকে। প্রতি রবিবার ও সমস্ত সরকারি ছুটির দিন এই সংগ্রহশালাটি বন্ধ থাকে। সবুজে ঘেরা গ্রাম্য পরিবেশের মাঝে অবস্থিত দেবানন্দপুর গ্রাম। গ্রামের মধ্যবর্তী স্থানে রয়েছে ভগ্নদশার একটি টেরাকোটার শিবের মন্দির। তার লেখা মূল্যবান উপন্যাসগুলি ছোট বড় সকল পাঠকের কাছেই খুব জনপ্রিয়। সহজ সরল ভাষায় লেখাই ছিল তার উপন্যাসের মূল বৈশিষ্ট্য। তার অমূল্য সাহিত্যগুলো হল দেবদাস, অভাবের স্বর্গ, শ্রীকান্ত, পথের দাবি, দত্তা, মেজদিদি ইত্যাদি। এছাড়াও তার ছোট গল্পগুলোও ছিল বেশ জনপ্রিয়। এখানেই অমর কথাশিল্পী জন্মগ্রহণ করেছিলেন 1876 সালের 15ই সেপ্টেম্বর। সামনে ঢুকতেই বাঁদিকে রয়েছে শরৎচন্দ্রের পিতৃদেবের বৈঠকখানার ঘর। এখানে রয়েছে সাহিত্যিকের একটা প্রস্তর মূর্তি। চারিপাশে বিভিন্ন গাছপালা দিয়ে সাজানো খুব সুন্দর এই জায়গাটি। সাহিত্যিকের ছোটবেলা এখানেই কেটেছিল। তিনি প্রাথমিক শিক্ষা গ্রহণ করেছিলেন প্যারি পণ্ডিতের পাঠশালা থেকে। দেবানন্দপুর একটি সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থান এবং কথাশিল্পীর সাহিত্যিক জীবনের প্রতি শ্রদ্ধা জানাতে বহু পর্যটকের এখানে আগমন ঘটে। কলকাতা থেকে সড়কপথে দিল্লি রোড হয়ে দেবানন্দপুরের দূরত্ব মাত্র 52 কিলোমিটার।
ব্যান্ডেল স্টেশন থেকে অটো বা টোটোতে 15 থেকে 20 মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন এই দেবানন্দপুর গ্রামে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।